বাসায় এসেও ব্যস্ত থাক। আমার সাথে একটু
এই ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, দেখে কাজ করতে পারোস না? হ্যাঁ, গরম চাটা আমার হাতের মধ্যে ঢাইলা দিলে। এই জন্য না মানুষ কয় যে তোর মতো পঙ্গুরা হলে সমাজের জন্য অভিশাপ। কি জানি পাপ করছিল তোর বাপে, এই জন্য তোর বাপের ঘরে তোর মতো একটা ল্যাংড়া জন্ম নিছে।
স্যার আমি দেখি নাই, এটা লগে বাইজা পড়ে গেছে গা স্যার, আমার মাফ করে দেন।
দেওস নাই না? তোর পায়ের সমস্যা, তোর চোখে কি হয়েছে? চোখ দিয়ে দেখে কাজ করতে পারোস না? এই জন্য তো কই তুই সমাজের জন্য অভিশাপ। এখন আমার এই বাড়িতে অভিশাপ হয়ে আইছস। আমি না তোরে দেখতে পারি না, তোরে আমার বাড়িতে আমি রাখতে চাই না। শুধুমাত্র ও আমার রিকোয়েস্ট করছে যে ওর গ্রামের পাশের বাড়ির চাচা হস, এই জন্য তোরে আমার বাড়িতে জায়গা দিছি। ভাই যা, তুই আজকে আমার বাড়ি থেকে বাইরে হয়ে যাবি। ফাজিল কোথাকার পঙ্গুর বাচ্চা পঙ্গু।
এই শোনো শোনো শোনো, আমি মাথা গরম করো না, আমি ওনার সাথে কথা বলতেছি। চাচা, আপনি কেমন মানুষ? হ্যাঁ, আপনি এই বাড়িতে যেদিন থেকে আসলেন সেদিন থেকে আপনি একটা না একটা ভুল করতেই থাকেন। আমাদের কি ভুল হয়েছে? আপনি এই গ্রাম থেকে এখানে নিয়ে এসে দয়া করেছি, এটা কি আমাদের ভুল? শুনুন চাচা, আজকের জন্য আপনাকে মাফ করা হলো। নেক্সটে যদি কখনো এরকম ভুল করেন তাহলে কিন্তু আমি আপনাকে থাপড়াবো। এখন এখান থেকে যান, যান বলছি, যান এখন এখান থেকে। এই তুমি বসো। আচ্ছা তুমি একটু বসো, আমি একটু কাজ শেষ করে আসতেছি। হ্যাঁ
ঠিক আছে যাও।
বাবা, বাবা তুমি আমার মাফ করে দাও বাবা। আমার সামনে তোমার জামাই তোমার গায়ে হাত তুলবো, আমি কোনো প্রতিবাদ করতে পারিনি। আমি তোমার মেয়ে হয়ে তোমার গায়ে হাত তুলতে চাইছি, আমি বড় পাপ করে ফেলাইছি বাবা, তুমি আমার মাফ করে দাও বাবা।
মারে আমি তো এগুলা নিতে পারতাছি না। আচ্ছা তুই কি করতে চাইতেছ তারপরে খুলে কত?
কি আর করবো বাবা, এই যে তোমার পায়ের সমস্যা, এর তো একটা চিকিৎসা করতে হইব। আর আমি কেমনে চিকিৎসা করতাম, আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই। এজন্য ভাবছিলাম তোমার জামাইয়ের কাছ থেকে টাকা নিয়ে তোমার চিকিৎসা করবো। তোমার জামাই যে তোমার লগে এমন ব্যবহার করবো সেটা আমি ভাবতে পারিনি। জানো বাবা, বিয়ের পর তোমার জামাইয়ের আসল চেহারা আমি দেখলাম। ও যেমন কেমন গরিব দুঃখী মানুষ দেখতে পায় না, প্রতিবন্ধী মানুষ দেখতে পায় না, অসুস্থ মানুষ পছন্দ করে না। আমি না বুঝতেছি না বাবা কি করবো। এখন যদি তোমার কথা ওর কাছে আমি বলে দেই, তারপরে যদি আমার বাড়ি থেকে বাইর করে দেয়, আমার ডিভোর্স দেয়, আমি কি করবো? তোমার মেয়ে কই যাবো আমি? আমার না মাথা কাজ করতেছে না।
না রে মা কোস না, একটা কাম করে আমি বাড়িতে যাই গা।
বাড়িতে যাবা না? তুমি যদি বাড়িতে চাও আমিও তোমার লগে চলে যাম, থাকবো না এখানে। যেখানে আমার বাপের কোনো সম্মান নাই, ওইরকম মানুষের লাগে আমার সংসার কোনো লাগবো না, আমি চলে যাও, থাকবো না এখানে।
বৌমা, ওই যাওয়ার কথা হইতাছে।
কই কই না তো মা, কোথাও না।
শোনো, আমার সাথে মিথ্যা কথা বলবা না, আমি কিন্তু সব শুনছি। শোনো বৌমা, আমি জানি আমার পোলাটা একটু অমানুষ, কথা শোনে না, তো তুমি তো আমার সাথে এই ব্যাপারটা শেয়ার করতে পারতাম। আমি কি তোমার মাইনে নিতাম না বলো?
মা, আমি একটু ভয় পাইছিলাম যদি আপনারা কেউ আমার মাইনে না নেন, এজন্য আমি সত্যি কথা বলতে পারি নাই।
বৌমা, এই তুমি আমারে চিনলা, এত কাছের থেকে থাইকেও তুমি আমারে চিনতে পারলা না। শোনো, তোমাদের কোথাও যাওয়া হবে না, চলো আমার সাথে চলো। বিয়ে সাহেব আসেন। শিপু,
আরে মা, বুঝলাম না তুমি এভাবে আমার গায়ে হাত তুলতেছো কেন?
তোর গায়ে হাত তুলবো না কি করবো? তুই এই লোকটার সাথে খারাপ ব্যবহার করছিস কেন? এই, তোকে কি আমি এই শিক্ষা দিয়েছি?
আরে মা, জানো এই পঙ্গুর বাচ্চা কি করছে?
এই পঙ্গুর বাচ্চা মানে? তুই ওনাকে পঙ্গু বলছিস কেন? তুই জানিস উনি কে?
উনি কে? ওনাকে জানার কি আছে? উনি তানার পাশের বাড়ির চাচা হয়।
আরে না, তুই তানহার বাপ হয়, তোর শ্বশুর হয়।
কি আমার শ্বশুর? শ্বশুর মানে? আচ্ছা তোমরা এসব কি বলতেছো? আমি তো কিছুই বুঝতেছি না।
আমি যা বলছি একদম ঠিক কথা বলছি। ও তানহার বাবা হয়।
তা না মা এসব কি বলছে?
হ্যাঁ, মা যা বলতেছে সব সত্যি। এই নিয়ে আমার বাবা।
আচ্ছা বুঝলাম, তাহলে তুমি আমার সাথে মিথ্যা কথা বলছো কেন? তুমি তো বলছো যে উনি তোমার পাশের বাড়ির চাচা হয়, এটা কেন বলছো?
আমি ইচ্ছে করে তোমার কাছে মিথ্যা কথা বলেছিলাম, কারণ তুমি আমাকে অনেক ভালোবাসতে, আমিও তোমাকে অনেক ভালোবাসতাম। আমি তখন যদি আমার বাবার কথা তোমাকে বলতাম, আমরা গরিব, আমার বাবা পঙ্গু, হাঁটতে পারে না নিজের পায়ে, লাঠি ভর দিয়ে হাঁটে, তখন হয়তো বা তুমি আমাকে বিয়ে করতে না। আমি তখন ভেবেছিলাম বিয়ের পর তোমাকে সবকিছু বলে দেব, কিন্তু তোমার সাথে যখন আমার বিয়ে হলো, বিয়ের পর তোমার সাথে যখন আমি বাইরে যেতাম, তখন আমি দেখতাম তুমি গরিব দুঃখী মানুষদেরকে একদমই পছন্দ করতে না। তুমি তোমার মতো মানুষদেরকে পছন্দ করতো, তোমার লেভেলের মানুষদেরকে তুমি পছন্দ করো। তখন ভাবলাম যদি আমি আমার বাবার কথা তোমাকে বলি, তখন হয়তো বা তুমি আমাকে ডিভোর্স দিয়ে দেবে, এই বাড়ি থেকে বের করে দেবে। এই জন্য আমি আর তোমাকে কিছু বলতে পারিনি। কিন্তু আমার বাবা গ্রামে একা একা অনেক কষ্ট করতেছিল, আমার না আর ভালো লাগতেছিল না, বাবার জন্য খুব চিন্তা হচ্ছিল। এজন্য ভাবলাম যে যে করে হোক এই বাড়িতে বাবাকে নিয়ে আসতে হবে, আমার চোখের সামনে থাকলে আমি আমার বাবার যত্ন নিতে পারবো। এই জন্যই তো আমার বাবাকে আমি চাকর বানিয়ে এই বাড়িতে নিয়ে এসেছি, যেন আমার চোখের সামনে থাকতে পারে সবসময়, আমি আমার বাবার চিকিৎসা করতে পারি। কিন্তু না, এখানে আসার পর আমার বাবার যতটা নিতে পারছি না, উল্টো আমার বাবার উপর অত্যাচার করা হচ্ছে। তাই আমি আর এ বাড়িতে থাকবো না, আমার বাবাকে নিয়ে আমি এ বাড়ি থেকে চলে যাব।
আরে না, তুমি কই যাবা? তুমি কোথাও যাবা না, তুমি এখানে থাকবা। আসলে কি জানো, মিথ্যা দিয়ে কোনো সমস্যার সমাধান করা যায় না, সত্য বললে সেটা সমাধান হয়ে যেত অনেক আগে। আর বাবা, আপনি আমাকে মাফ করে দেন। আসলে আমি ছোটবেলার থেকে বাবা ছাড়া বড় হয়েছি তো, মার শাসন পাইছি ঘরে, কিন্তু বাইরে যে বাবার একটা শাসন, সেই শাসনটা আমি পাই নাই। এই জন্য আসলে বাবা কি জিনিস, বাবার মর্যাদা কি, এটা আমার মধ্যে নাই। কিন্তু আজকে আমি বুঝতে পারছি আমি এতদিন আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করছি, আমি অনেক বড় ভুল করছি। আমার প্লিজ আপনি মাফ করে দেন। আর মা, চলো আমরা একসাথে সবাই মিলে আজকে খাওয়া দাওয়া করবো।
না না বাবা, তুমি আমার কাছে ক্ষমা চাইতেছো কেন? ক্ষমা তো চাবো আমি। কারণ প্রথম তো আমার মাইয়া ভুল করছে তোমার লগে মিথ্যা কথা বলে, আর দ্বিতীয় ভুল করছে গরিবের ঘরে জন্ম নিয়া, আর তৃতীয় ভুল করছে বড় লোকের বাড়িতে বিয়া বইসা। তুমি আমার মাফ করে দিও। আমার মাইয়া হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাই, কিন্তু আমার মাইয়ারে তুমি ক্ষমা করে দাও। আমরা চলে যাই, চল মা।
আমি বলছি না আপনারা কোথাও যাইতে পারবেন না, আপনারা এই বাড়িতেই থাকবেন। আর আপনার পায়ের চিকিৎসার জন্য যত টাকা খরচ লাগে সেটা আমি নিজে করব এবং আমি আপনাকে সুস্থ করে তুলব। আপনি কোথাও যেতে পারবেন না।
হ্যাঁ বিয়াই সাহেব, আমার ছেলে যেটা বলছে ঠিক কথা বলছে। আমার ছেলে ভুল করছে, ওরে আপনি মাফ করে দেন। আপনার ছেলে যদি হতো এরকম ভুল করতো তাহলে আপনি মাফ করতেন না বলেন? এই যে আপনার মেয়ে যে ভুলটা করছে ওরে আপনি মাফ করে দিচ্ছেন না? নিজের ছেলে মনে করে ওরে মাফ করে দেন।
আচ্ছা ঠিক আছে, বাদ দাও তো এসব কথা। বাবা চলেন আজকে আমরা একসাথে খাবো।
ঠিক আছে জামাই বাবাজি, চলো।
আরে আপনি আমার জামাই বাবাজি বলতেছেন কেন? আজকে থেকে আর জামাই বাবাজি ডাকবেন না, আমি আপনার ছেলে, এই বাড়িতে থাকবেন। এখন গিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করবো, তারপর খাওয়া দাওয়া শেষ করে সবাই একসাথে শপিং এ যাবো। এইসব নোংরা পোশাক আর এই বাড়িতে পরা যাবে না। চলো মা, চলো।
ঠিক আছে বাবা।
এই ফকিরের বাচ্চা ফকির, তোর সাহস কত বড়! তুই কি ভেবেছিস আমার কাছে তুই 80 টাকা ভাড়া চাইবি আর তোকে আমি 80 টাকা ভাড়া দিয়ে দিব? আমি কি জানি না এখানকার ভাড়া কত? আর তুই এখান থেকে এখানে আসছিস, 5 মিনিটও হয়নি তুই রিক্সা চালিয়ে এখানে এসেছিস, আর এর মধ্যে তুই আমার কাছে 80 টাকা ভাড়া চাচ্ছিস। আমাকে কি দেখে পাগল মনে হয় নাকি বোকা মনে হয়? তুই আমাকে যেটা বোঝাবি সেটা আমি বুঝে যাব।
সারাদিন আমরা রিক্সা চালায় কয়টা এবার কামাই করতে পারি? ম্যাডাম 30টা টাকা দেন,
একদম চুপ, বেশি কথা বলবি না। এই তুই কি বললি? গরিব মানুষ? গরিবরা না কখনো মানুষ হতে পারে না, ওরা তো গরিব গরিবই থাকবে। আর আমাদের মতো মানুষের সাথে না বেশি কথা বলতে আসবি না। তুই অনেকক্ষণ যাবত আমার মুখে মুখে তর্ক করছিস, তোকে আমি সহ্য করছি। আর যদি বেশি কথা বলিস না, তোকে তো এক গালে থাপ্পড় মারছি। এখন যে আমি তোকে কি করবো তুই সেটা ভাবতেও পারছিস না।
ম্যাডাম কি কইতাছেন? আরে ওই উপরওয়ালা যে মাটিতে আপনার সৃষ্টি করছে ওই মাটিতে তো আমারও সৃষ্টি করছে, তাই না? আপনিও মানুষ, আমিও মানুষ। দেন আপনার রক্ত কেটে দেন লাল হইব, আমার রক্ত কেটে দেন একই হইব। কি লেগে এমন ভেদাভেদ? আমরা নইলে গরিব মানুষ আর আপনিও বড় লোক মানুষ। আপনারা যদি আমার লগে এমন ব্যবহার করেন আমরা কই যাবো কন? আমরা তো না খাই মরে যাবো।
কি বললি তুই? আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, তোকে সৃষ্টি করেছে, আমাকে সৃষ্টি করেছে একই না? শোন, যদি একই হতো তাহলে তোদের মতো মানুষকে ছোট লোক বানাতো না, আর আমাদেরকে বড় লোক বানাতো না, বুঝতে পেরেছিস? তোর সাথে আমার যায় না, তো তুই তোর সাথে আমাকে একদম মিলাতে আসবি না।
কি হয়েছে ম্যাডাম? আপনি ওনার সাথে এরকম চিল্লাচিল্লি করছেন কেন?
চিল্লাচিল্লি কি আর সাধে করছি? আমাকে ওই চৌরাস্তা থেকে এখানে নিয়ে আসছে, আর এখানে আনার পর ও আমাকে বলতেছে ও নাকি আমার কাছে 80 টাকা ভাড়া পায়। বলুন তো, এখান থেকে এখানে ভাড়া কি 80 টাকা কখনো হতে পারে?
কি হয়েছে ভাই? আসলে তুমি 80 টাকা ভাড়া চেয়েছো?
ভাই কি হয়েছে আমিও তো জানি, এখান থেকে ভাড়া এখানে 50টা। ম্যাডাম না আমার অনেক ঘুরা এই জায়গায় নিয়ে আইছে। আমি কি করবো কন? আমি তো গরিব মানুষ। আমি ওনার কাছে কইছি ম্যাডাম আমার 80টা টাকা দেন, উনি আমার থাপড় দিছে জানেন। গরিব মানুষ বললে কি আমরা কি মানুষ না? আমার কি বিচার নাই?
ওর ভাগ্য অনেক ভালো যে ওকে আমি একটা থাপ্পড় মারছি, আর একটা থাপ্পড় মারা উচিত ছিল। ওই যে এখন কিভাবে মিথ্যা কথা বলে বলছে। এই তুই তো রিক্সাওয়ালা তাই না? রিক্সা চালাস, তোর দায়িত্ব যেটা সেটাই পালন করবি তুই। আর আমি যেখানটা খুশি সেখানে তোকে নিয়ে আসি, ভাড়া যেটা তুই সেটাই চাইবি, এর বেশি তুই ভাড়া চাইতে পারিস না।
ম্যাডাম চুপ করেন, আপনি যেটা করছেন এটা একদমই ঠিক করেন নাই। ওরা গরিব মানুষ, সারাদিন রিক্সা চালায় ওরা কয় টাকাই বা ইনকাম করে? সেই টাকা দিয়ে কি ওদের সংসার চলে? ওরা কত কষ্ট করে ওদের সংসারটা চালায় সেই ব্যাপারে কি কোনো আইডিয়া আছে আপনার? এই ঢাকা শহরে থাকতে গেলে কত টাকার প্রয়োজন হয়? ওরা কিন্তু চাইলে ওদের এই প্রয়োজন মেটানোর জন্য যে কোনো খারাপ কাজ করতে পারতো, অপকর্ম করতে পারতো, কিন্তু সেগুলো না করে ওরা সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে রিক্সা চালিয়ে আমাদেরকে সেবা দিচ্ছে। এই রোদের মধ্যে ওরা রোদে পুড়ে আমাদেরকে সেবা দিচ্ছে, বৃষ্টি নামলে বৃষ্টিতে ভিজে আমাদেরকে সেবা দিচ্ছে। তাই আমাদের উচিত ওদের পাশে থাকা, ওদেরকে সাপোর্ট করা, কিন্তু আমরা ওদের কষ্টটা উপলব্ধিই করতে পারি না। আপনি যেটা করেছেন একদম ঠিক করেননি ম্যাম। আর ম্যাডাম, ওদেরকে কিছু টাকা বেশি দিলে আপনার কিন্তু কোনো ক্ষতি হবে না, বরং ওরা যদি এই টাকাটা পেয়ে আপনার জন্য দোয়া করে তাহলে সেই দোয়াটা কিন্তু আল্লাহর কাছে বেশি গ্রহণযোগ্য হবে। আপনি যেটা করেছেন সেটা একদমই ঠিক করেননি। ওদের গায়ে আমাদের কখনোই হাত তোলা উচিত। আমার মনে হয় আপনার ওনার কাছে সরি বলা উচিত।
আপনি ঠিকই বলেছেন। আপনি যে কথাগুলো আমাকে বলেছেন সেগুলো তো আমি একবার ভেবেও দেখিনি। ওরা কত কষ্ট করে সারাদিন রোদে পড়ে, বৃষ্টি হলে বৃষ্টিতে ভিজে, আর আমরা কিন্তু না কখনো বৃষ্টিতে ভেজার কথা ভাবতেও পারি না। আর ওরা আমাদের বৃষ্টির মধ্যে আমাদের বাসায় নিয়ে পৌঁছে দেন। আমি কত বড় ভুল করেছি। ভাই, তুমি আমাকে ক্ষমা করে দাও। তোমার গায়ে হাত তুলে আমি অনেক বড় অপরাধ করেছি। তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে হয়তো বা আল্লাহ আমাকে ক্ষমা করবে না।
না না ম্যাডাম, আপনার মাপ চাইতে হইব না। আপনি কি লিয়া মাপ চাইতেছেন? আমি আপনার মাফ করে দিছি, আমি কিছু মনে করি নাই।
এই যে এই টাকাটা তুমি রাখো।
না ম্যাডাম, আমি এ টাকা নিতে পারবো না।
আরে ভাই, ম্যাডাম যেহেতু খুশি হয়ে দিচ্ছে, তুমি রেখে দাও।
রাখো, মনে করো তোমার বোন তোমাকে দিয়েছে।
ঠিক আছে ম্যাডাম।
আমি তাহলে আসি।